ইফতারের টাইম হয়ে যাবে। ঠিক আছে, আমার মনে হয় প্রিয় প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী অটো ভ্যান রিক্সা চালক দল বাংলাদেশ রিক্সা ভ্যান অটো চালক দল সমন্বয় কমিটি আরিফুর রহমান তুষার এর উদ্যোগে এবং দেশব্যাপী এই কমিটির যে ব্যাপ্তি রয়েছে তাদের উদ্যোগে আয়োজিত আজকে প্রথম রোজার ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, ইফতার এবং দোয়া মাহফিল। আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত বছরও তিনি আমাদের সাথে ছিলেন, এই রোজায় তিনি আমাদের মাঝে নাই। মহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন, সেই দোয়া আমরা করি। আজকে আমি এখানে এজন্যই এসেছি যে আমি আমারটা বলি, আমাকে যখন তুষার ভাই জানালেন যে আমাদের রিক্সা ভ্যান অটো চালক ভাইদের সাথে ইফতারের আয়োজন করা হচ্ছে, তখন আমি সমস্ত প্রোগ্রাম সব ক্যান্সেল করে দিয়েছি। আমি বলেছি ওনারা মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, কষ্ট করে তারা রোজগার করে পরিবার চালায়, তাদের সাথে বসে যদি আমি ইফতার করতে পারি আমি ধন্য হব। তাই আমি আজকে এসেছি এবং আমি সবসময় খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে থাকবো, তাদের জন্য রাজনীতি করে যাব, তাদের জন্য কাজ করে যাব। আপনারা জানেন যে আমি সম্প্রতি ঢাকা ছয় থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি এবং আমাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীও করা হয়েছে। মহান রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া জানাই।